আসসালামু আলাইকুম, welcome back to my channel Rezwana's World. আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমরাও সবাই ভালো আছি। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আশা করছি আপনাদের এই ব্লগটি ভালো লাগবে। আজকে ব্লগটি আমি সকাল থেকে শুরু করেছি। তো সকালে ঘুম থেকে উঠেই সরাসরি রান্নাঘরে চলে এসেছি হাজব্যান্ডকে সারপ্রাইজ দিতে। তো আমার হাজব্যান্ড অনেক দিন ধরে বলছিল যে ওর হাতে বেলা রুটি খেতে ইচ্ছা করছে। আমি অনেক দিন ধরে এটা বানাই না, আসলেই বানানো হয় না। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে এত ব্যস্ত থাকতে হয়, আর বাচ্চাদের স্কুল খোলা থাকলে তো কথাই নেই, কোনো রকম মানে দৌড়াদৌড়ি, স্কুলে দিয়ে আসো, এটা করো সেটা করো, সংসারের কাজ টাজ, তখন আর আসলে হাতে বেলে রুটি খাওয়ানোর মতন আর এনার্জি থাকে না। তো আজকে যেহেতু সময় পেয়েছি, তা ভাবলাম আজকে ওকে একটু সারপ্রাইজ দেই, ওর মনের মতন সকালে নাস্তা তৈরি করি। তো এখানে আমি ভাজি বসিয়েছি, অনেক ধরনের সবজিকে একসাথে কেটে আমি সবজি রান্না করছি। আমার এ ধরনের ভেজিটেবল খেতে আসলে খুবই ভালো লাগে। আমার থেকে সব থেকে পছন্দ আমার মেয়ে আয়াতের, ও খুবই পছন্দ করে এরকম যদি ভেজিটেবল আমি রান্না করি। তা আমাদের এখানে আসলে ফ্রোজেন করা মিক্স ভেজিটেবল প্যাকেটের সবজিও পাওয়া যায়, কিন্তু ওটার থেকে আমার কাছে মনে হয় যে এভাবে ফ্রেশ ভেজিটেবল দিয়ে যদি ভেজিটেবল রান্না করা যায় তাহলে সেটা আরও মজার হয় খেতে। তো এখানে আমি রুটি বানানোর জন্য ডোটা তৈরি করে নিচ্ছি। তা আগে তো আমি রুটি বানাতেই পারতাম না, বিয়ের আগে তো কিছুই পারতাম না, বিয়ের পরেও পারতাম না আসলে সত্যি কথা। আমি রুটি বানানোটা আমার কাছে ভীষণ একটা ডিফিকাল্ট কাজ লাগতো, রুটি গোল হতো না, কিন্তু আসলে করতে করতে সব কিছু হয়ে যায়। বলে না practice makes a man perfect, ওই অবস্থা। তো করতে করতে আসলে এখন আমার হাতে বানানো রুটিও গোল হয়। তো রুটি বানানোটা আসলে আমি বিয়ের পর শিখেছি। তো আমি যার কাছ থেকে শিখেছি ও বয়সে আমার থেকে অনেক ছোট ছিল, কিন্তু খুব সুন্দর রুটি বানাতো। প্রতিদিন সকালে দেখতাম ঘুম থেকে উঠে ও রুটি বানানো স্টার্ট করে দিত। রুটি কিভাবে গোল করে বানাতে হয়, তারপরে রুটি কিভাবে সেঁকতে হয়, আমি রুটি সেঁকতেও জানতাম না, আসলে কিছুই জানতাম না। তো বিয়ের পর আসলে আস্তে আস্তে সবই শিখেছি। ও আমাকে অনেক হেল্প করতাম, কোনো কাজ দিলে আসলে আমি এত নার্ভাস হয়ে যেতাম যে কারণ আমি কিছুই পারতাম না, সেজন্য আমার ভীষণ মানে নার্ভাস লাগতো। তো আমাকে বলতো যে ভাবি দেন আমি করে দেই। ও আসলে আমাকে খুবই আদর করতো আর খুব পছন্দ করতো। তো প্রায় সব কাজে চাইতো যে ও আমাকে হেল্প করুক, কেউ যেন না দেখে, ও লুকিয়ে লুকিয়ে আমার অনেক কাজ করে দিত। তো সেজন্য আসলে বেচারিকে প্রায় সময় বকা খেতে হতো। তো আমার আসলে খারাপই লাগতো ওর জন্য। আর তখন আমারও বয়স কম ছিল, অনেক কিছু আসলে ফ্যামিলির বুঝতাম না, ফ্যামিলি পলিটিক্স অনেক কিছুই বুঝতাম না। তো সেজন্য আসলে আমিও চুপচাপ দেখতাম যে আসলে হচ্ছেটা কি, সেটাও আসলে বুঝতে পারতাম না।
তো যাই হোক, ওই পিচ্চি মেয়েটার কাছে আমি আসলে অনেক গ্রেটফুল, আমি ওর কাছ থেকে অনেক কিছু শিখেছি। তো মাঝে মাঝে ওর কথা আমার মনে পড়ে যখন কাজ করি, এটা ওটা ওর কথা আমার মনে পড়ে, এখনও ওর কথা আমার মনে পড়ে। আসলে সময় চলে যায়, আশেপাশে অনেক কিছু চেঞ্জ হয়ে যায়, আপনিও আস্তে আস্তে চেঞ্জ হন, অনেক ম্যাচিউর হন, ডে বাই ডে আপনিও ম্যাচিউর হন, অনেক কিছু বুঝতে শিখেন। কিন্তু এখনও আমি অনেক কিছু বুঝতে পারি না, মানুষের অনেক কিছু আমি ধরতে পারি না। এটার জন্য আমার এখনও আফসোস হয়, কেন জানি না। আমি এখনও অনেকের অনেক কিছু, অনেক চালাকি আমি ধরতে পারি না, অনেক কথা বুঝতে পারি না। পরে আসলে নিজে নিজে খুব খারাপ লাগে, স্যাড ফিল করি। এটা আমার একটা দুর্বলতা বলতে পারেন। তো মানুষ সময়ের সাথে সাথে আসলে অনেক কিছুই ভুলে যায়, কিন্তু আমার একটা খারাপ অভ্যাস আছে যে আমি কিছুই ভুলতে পারি না। যে আমার সাথে যাই ব্যবহার করুক না কেন, ভালো বলেন খারাপ বলেন, এটা আমি খুবই ভালোভাবে মনে রাখি। মানে এত ভালোভাবে মনে রাখি যে কেউ যদি আমার সাথে কোনো খারাপ ব্যবহার করে থাকে, ওই সময় সে কী কাপড় পরেছিল সে কালারটা পর্যন্ত আমার মনে থাকে। হাস্যকর হলেও সত্যি কথা। তো এটা যদি আমি আমার হাজব্যান্ডের সাথে শেয়ার করি মাঝে মাঝে, যে কোনো কিছু মনে পড়েছে ওকে বলি, আর তখন বলি যে ওই সময়ও সে এই ধরনের ড্রেস পরেছিল, তো ও তো পুরো অবাক হয়ে যায় যে তোমার এত বছরের পুরনো কথা ওর ড্রেসটা পর্যন্ত মনে থাকে, কিভাবে সম্ভব। তো আসলে আমি এরকমই, আমি মানুষের খারাপটা যেমন মনে রাখি, মানুষের ভালোটা আরও তার থেকে বেশি মনে রাখি। কেউ যদি আমার জন্য এতটুকু করে, পারলে আমি ওর জন্য আমার জানটাও দিয়ে দিতে পারি। মানে আমি অনেক গ্রেটফুল থাকি কেউ কেউ যদি আমাকে এতটুকু ভালোবাসা দেয়, তার থেকে বেশি কিভাবে ফিরিয়ে দেওয়া যায়, তো আমার ভিতরে সেটাই কাজ করে। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেলেছি, সাথে অনেক মজার মজার নাস্তাও তৈরি করে ফেলেছি। ভাজি করেছি, রুটি বানিয়েছি, আমার হাজব্যান্ডের পছন্দের সুজির হালুয়াও বানিয়েছি। তো ও তো সকালের সারপ্রাইজ ব্রেকফাস্ট দেখে অনেক খুশি হয়েছে। তো খেতে বসে বলল যে আজকে তো আরেকটা রুটি আমি বেশি খাবো, যেহেতু তুমি এটা হাতে বানিয়েছো। তো মাঝে মাঝে ওকে এরকম টুকটাক সারপ্রাইজ করতে আসলে আমার খুবই ভালো লাগে। আগে তো অনেক চেষ্টা করতাম যে ওকে সারপ্রাইজ করি, কিন্তু এখন আসলে বাচ্চা কাচ্চা হয়ে গিয়েছে, ব্যস্ততা বেড়েছে, আসলে ওভাবে আর চিন্তা করতে পারি না। তো নাস্তা করে আনিয়াতকে নিয়ে বাজার করতে চলে এসেছি মাক্সি ফ্রেজে। মাসের শুরুতে দেখা যায় যে সংসারে এটা ওটা অনেক কিছু প্রয়োজনীয় খাওয়া দাওয়া লাগে বাচ্চাদের জন্য। তো মাসের শুরু হতে না হতে দেখা যায় যে কয়েকবার বাজার করতে আসতে হয়। তা আমরা তো এক জায়গা থেকে সব কিছু কিনি না, দেখা যায় কিছু জিনিস মাক্সি ফ্রেশ থেকে কিনি, কিছু জিনিস ঔষধ থেকে কিনি, বা আবার অ্যাকশন আছে, মানে ঘুরে ঘুরে বাচ্চাদের খাওয়া দাওয়া এটা ওটা কিনতে থাকি। পুরা মাসই আসলে এরকম বাজার করতে করতে চলে যায়।
তা আসলে খাবার দাবারের দাম দিন দিন যেভাবে বাড়ছে, কোথায় গিয়ে যে থামবে আল্লাহই জানে। আমি তোকে বলছিলাম যে দুদিন পর সোনার দামে খাওয়া দাওয়া বিক্রি হবে, কারণ আমাদের এখানে অনেক খাবার দাবারের দাম বেড়েছে। তো বাসায় এসে তাড়াহুড়া করে রান্না বসিয়েছি, ডাল বসিয়েছি আর মাংস বসিয়ে দিয়েছি। তো এখানে শাক কিনে নিয়ে এসেছিলাম, কলমি শাক। তো ভাবছি যে এটাকে রান্না করব। তো একবার ভেবেছি যে রান্না করব না, রেখে দেই, খুব টায়ার্ড লাগছিল আসলে বাইরের থেকে এসে, আর এনার্জি পাচ্ছিলাম না। তো পরে ভাবলাম যে না, কেটেছি যেহেতু তো রান্নাটা করেই ফেলি। তো ভাবলাম কিভাবে রান্না করব। তো বাসায় শুটকি ছিল, চাপা শুটকি, তো ভাবলাম চাপা শুটকি দিয়ে রান্না করি। তা এখন ভয়েস দিতে গিয়ে মনে হলো রসুনগুলো এত বড় বড় করে না দিয়ে একটু কুচি কুচি করে কেটে দিলেই পারতাম। আসলে ওই সময় এত টায়ার্ড লাগছিল যে আমার মাথায় কাজ করে নাই, কোনো রকম রসুন ছুলে দিয়ে দিয়েছি। তো যাই হোক, এই শুটকিটাকে ভেজে নিয়ে তারপর আমি এটার উপরে কলমি শাক দিয়ে দিব। তো খেতে কিন্তু খুবই মজা হয়েছিল কলমি শাক। তো আমি এই শাকটা আসলে অনেক দিন পর খাচ্ছি, কারণ এই শাকটা নিয়ে আমার একটা খুব বাজে একটা অভিজ্ঞতা আছে। তো আমার আনিয়াত যখন আমার পেটে ছিল, তো আমি খুব শখ করে এই শাকটা খেয়েছিলাম, খুব শখ করে রান্না করে তারপরে শাকটা খেয়েছিলাম। কিন্তু পরে আমার এত বমি হয়েছিল, এত বমি হয়েছিল, পুরা মানে আস্তে আস্তে ভাত শাক গলা দিয়ে বের হয়েছে। এত কষ্ট হচ্ছিল, আমার চোখ দিয়ে অনবরত পানি পড়ছিল, মানে এতই কষ্ট হয়েছে আমার বমিটা করতে। তারপর পুরা গলা ছুলে গিয়েছিল। তো তখন বাসায় আমি একদম একা ছিলাম। আয়াতের বয়স তখন হবে দু বছর, আয়াত আর আমি, আমার হাজব্যান্ড কাজে ছিল আর আদিয়াত স্কুলে, কেউ ছিল না। এত খারাপ লাগছিল, আমি বসে বসে তখন কান্না করছিলাম আর বললাম যে এই শাক আমি আর জীবনে খাবো না। তো সেজন্য আসলে দেখা গিয়েছে যে এরপর আমার আর কেনাই হয় নাই আর খাওয়াও হয় নাই। তো সেদিন দোকানে গিয়ে হঠাৎ চোখে পড়লো, তো কিনে নিয়ে এসেছি। তা আমি আসলে চিন্তা করছিলাম যে শাকটা কিভাবে রান্না করব। তা আমার আম্মুর সাথে কথা হচ্ছিল, তো আম্মু বললো যে তুমি শুটকি দিয়ে রান্না করে খেয়ে দেখো, খুব মজা লাগবে। তা আম্মুর কথা শুনে এভাবে শুটকি দিয়ে রান্না করলাম, আসলেই খেতে মজা হয়েছে। তা আমার থেকে আমার হাজব্যান্ডের বেশি মজা লেগেছে। আমার কাছে মনে হয়েছে যে আমি তরকারিতে একটু লবণ বেশি দিয়ে দিয়েছি, কিন্তু ও বললো যে না, পারফেক্ট হয়েছে, কোনো সমস্যা হয় নাই। তো রান্না করে আমি সাথে সাথে খেতে বসে গিয়েছি। মানে এত ক্ষুধা লেগেছে, অসম্ভব ক্ষুধা পেয়েছে, সারাদিন দৌড়াদৌড়ি করে কাজ টাজ করে আসলে খুব টায়ার্ড লাগছিল। তো ভাত দিয়ে, গরম গরম ভাত দিয়ে যখন খাচ্ছিলাম খুবই মজা লাগছিল। তো আজকে আমি আমার ব্লগটি এখানে শেষ করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। অভা।